Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশু রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যে 6:35-এর পর্বেই আমরা খুব নির্দিষ্টভাবে এই জুলাই মাস, কারণ মাঝে আর একটা দিন, তারপরেই জুলাই পড়ে যাবে, জুলাই মাস কেমন যাবে, কোন রাশির জন্য কতটা ভালো, কতটা সুখকর, তা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, কথা বলেছিলাম। এবং বিপত্তারিণী পুজোর আরও একটি দিন রয়েছে, কি কি উপচার করা যেতে পারে বা ধ্যান জ্ঞান আধ্যাত্মিকতার মধ্য দিয়ে আমরা কিভাবে আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি, তার প্রত্যেকটা বিষয়ে যেমন আলোচনা থাকে, তেমন রবিবারের পর্ব মানেই কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং, কারণ আগামী সপ্তাহটা আমার আপনার কেমন যেতে পারে রাশিভিত্তিক সে বিষয়েও আমরা একটা আভাস পাই। আর এই সমস্ত কিছু যার পরিকল্পনা মাফিক হয়, যার সাজানো থাকে এবং যার 34 বছরের অভিজ্ঞতায় পিনপয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে আপনাদের প্রচুর সংখ্যক মানুষজনদের সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে যিনি এক এবং অদ্বিতীয় কাণ্ডারি শ্রী গোপাল ভট্টাচার্য, দাদাকে স্বাগত।
কালকে বিপত্তারিণীর ইয়েটা বলা হয়নি, তা দেখুন ব্রততেই রয়েছে। বিপত্তারিণী সম্পর্কে বলি যে ব্রতই কি বলছে, বলছে আষাঢ়স্য শুক্লপক্ষ দ্বিতীয়ার পর এই ব্রত আচরিবে দশমীর ভিতর। অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে এই ব্রত, বিপত্তারিণী ব্রত করতে হয়। পূর্বদিনও নিরামিষ খাবে একবার, এই ব্রত করবে শুধু শনি মঙ্গলবার।
আচ্ছা, মানে শনি মঙ্গলবারের আগের দিন নিরামিষ খেতে হবে।
বোঝা গেল? হ্যাঁ, শনি মঙ্গলবার যারা শনিবারে আগে করে ফেলেছে, আর যারা মঙ্গলবারে আবার রয়েছে সোমবার দিনটা নিরামিষ খেতে হবে।
সোমবারটা নিরামিষ,
ত্রয়োদশ গ্রন্থিযুক্ত রক্তবর্ণ ডোরে, এই যে আমি লাল সুতোটা পরে আছি, এখানে 13টা গাঁট রয়েছে, 13টা সুতো রয়েছে, 13টা গাঁট রয়েছে, 13টা দুর্বা রয়েছে।
হুম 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 13টা গেট। আচ্ছা,
দেখো, এটাও একটা উপাচার।
ঠিক।
আমরা যে টোটকা বা উপাচার বলি যে এই করলে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে, এই করলে আপনার ভালো হবে, এটাও এই মঙ্গলবারে বিপত্তারিণীতে এই ব্রত করে পুজো দিয়ে যদি এই ডোর যদি মঙ্গলবার হাতে বাঁধা যায়, তাহলে সমস্ত বিপদ আপদের নাশ হয়।
হুম হুম
সমস্ত ধরনের বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপত্তি, সমস্ত কিছু। এই জন্য এই লাল ডোর।
আর কি বলছে, নারী নরে সবে দরে বাম দক্ষিণ করে, মেয়েরা পড়বে বাঁ হাতে, ছেলেরা পড়বে ডান হাতে। সুপারি, হ্যাঁ, সুপারি অর্ঘ অন, সুপারি অর্ঘ ও পান কদলি উত্তর সুমুখ সুপক্ষ সুমিষ্ট ফল দিবে মনোরম। মানে সুপারি দিতে বলছে, পান দিতে বলছে, কলা দিতে বলছে। আনারস ফলাদি দিতে হবে 13 13 ভাগ করি।
মানে প্রত্যেক
আনারসের মতো ফল, আনারস বা এই জাতীয় ফল 13টা করে দিতে হবে। 13টা গোটা, বিপত্তারিণী ব্রতের নিয়ম, 13টা গোটা, 13টা করে ফল, 13, বিপত্তারিণী সবই 13।
সবই 13, হ্যাঁ, 13টা গিট, 13টা দুর্ব
লাল সুতো, লাল 13টা ইয়ের কি বলে গাঁট, 13টা দুর্ব, 13টা গোটা ফল, অনেকে আবার 9টাও দেয়, সেটাও শাস্ত্রে রয়েছে।
গিট দিতে, হ্যাঁ। আচ্ছা,
13টা বা 13টা হচ্ছে বেশিরভাগ লোকেরা করে, অনেকে 9টাও দেয়। আনারস ফলাদি দিতে হবে 13 ভাগ করি, এলাচ ইত্যাদি দিবে ওই হিসাব ধরি। বিপত্তারিণীতে পানের মধ্যে 13টা পান দিতে হয়, 13টা এলাচ দিতে হয়, ছোটো এলাচ বা বড় এলাচ দিলে ভালো হয়। 13টা সুপারি, 13টা কলা একটা পাত্রের মধ্যে দিতে হবে। পানগুলো এমনি এমনি করে বিছিয়ে একটা করে সুপারি, একটা করে কলা আর একটা করে এলাচ ওই পানের উপরে থাকবে।
সাজিয়ে, হ্যাঁ। আচ্ছা,
মুগ কলাই ইয়াতে অবশ্যই দিবে, মুগ কলাই ভিজিয়ে রাখতে হয়, মুগ কলাই দিতে হয়, সবুজ সবুজ রঙের যে কলাইগুলো হচ্ছে। দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে, মানে দুধের তৈরি বিভিন্ন মিষ্টি এইগুলো দিতে হবে। তো এই হচ্ছে বিপত্তারিণী ব্রতের আমি শর্টে বললাম, এইটা হচ্ছে শাস্ত্রীয় নিয়ম।
হুম হুম হুম।
হ্যাঁ, তা যারা বাড়িতে করবেন তারা একটা ঘট প্রতিষ্ঠা করবেন। ঘট প্রতিষ্ঠা, দেখুন বিপত্তারিণী হচ্ছে মা দুর্গারই রূপ। আমাদের মা দুর্গার ধ্যানে বলছে জটাজুট সমাযুক্তম অর্ধেন্দুকৃত শেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদৃশাননম অতসী পুষ্পবর্ণাবাং সুপ্রতিষ্ঠাং সুলোচনম নবযৌবন সম্পন্নম। এই যে মা দুর্গা, আমি পুরোটার বললাম না, মা দুর্গার যে ধ্যান মন্ত্র যেটা বলছে সেম ধ্যান মন্ত্র অ্যাপ্লাই হয় বিপত্তারিণী পুজোতে।
বিপত্তারিণীর ক্ষেত্রে। আচ্ছা,
তো বিপত্তারিণী হচ্ছে মা দুর্গারই রূপ। আষাঢ় মাসের দ্বিতীয়া থেকে দশমীর মধ্যে শুক্লপক্ষে শনি মঙ্গলবারে এই ব্রত হয়। আর একটা কথা, যারা আমি আর একটা উপাচার বলি, যেমন 13 ঘাটের, আমরা তো এটা সবাই জানি, বিপত্তারিণী ব্রত বাড়িতে সবাই করি, কিন্তু 13টা শুকনো ফল, হ্যাঁ 13টা শুকনো ফল, 13টা শুকনো বা 9টা শুকনো ফল, আমি 9টা শুকনো ফলের নাম বলে দিচ্ছি। 9টা শুকনো ফল কি? সুপরি, হর্তকি, আমলকি, বহেরা, লবঙ্গ, এলাচ, ধনে, লবঙ্গ, এলাচ, ধনে, গোলমরিচ এবং হচ্ছে কি বলে আতপ চাল। এই যে 9টা জিনিস বিপত্তারিণী পুজোর দিন যদি একটা লাল কাপড়ে বেঁধে মানত করে, যে কোনো মানসিক ইচ্ছা, যে কোনো বিপদ যাদের রয়েছে, আবার বলে দিই, সুপুরি একটা করে গোটা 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 নেবেন, সুপুরি, হর্তকি, আমলকি, বহেরা, আর লবঙ্গ, এলাচ, ধনে, ধনে আতপ চাল এবং ধনে আতপ চাল, হরিতকি, এইগুলোকে নিয়ে, এই যে 9টা ফলকে নিয়ে একটা লাল কাপড়ে ভালো করে বেঁধে, যদি আপনাদের গাড়ি থাকে তাহলে সেই গাড়ির আপনারা ড্যাশ বক্সে রাখুন, গাড়িতে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপত্তির হাত থেকে বাঁচবেন। যদি আপনার স্কুটার থাকে বা স্কুটি থাকে বা বাইক থাকে, তাহলে আপনি বাইকের মধ্যে আপনি রাখুন এই 13টা শুকনো ফল, এক বছর পরে এটা নদীতে দিয়ে দেবেন। বা যদি মনে করুন আপনার অনেক দূরে ছেলে মেয়ে থাকে, আপনি তাকে বিপত্তারিণীর ডোর বাঁধতে পারছেন না, আপনার ছেলে বিদেশে থাকে, তো ওই 13টা শুকনো ফল তার নামে মানত করে যদি আলমারিতে ঘটে ছুঁয়ে বিপত্তারিণী ব্রত করে যদি ছুঁয়ে যদি আলমারিতে বা কোনো জায়গায় রাখা যায়, আপনার সন্তান যত দূরেই থাকুক না কেন আপনার এই ব্রতের কারণে তার বিপদ টলবে। তো এই হচ্ছে মোটামুটি বিপত্তারিণীর সম্পর্কে বললাম। এবারে মঙ্গলবারে, অর্থাৎ এই মঙ্গলবারে বিপত্তারিণী পড়েছে 1 জুলাই। তো আমি আসবো আলোচনায়।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
আমি হাওড়া বাউরিয়া থেকে সুজাতা লোধ বলছি।
একটু জোরে কথা বলতে হবে, হ্যাঁ একটু জোরে কথা বলুন। কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্পর্কে জানবো।
আচ্ছা, ছেলের নামটা বলুন।
ছেলের নাম Sagar Lodh।
Date of birth?
12ই মে 2002।
12ই মে 2002, সময়?
টেলিভিশনে শুনবেন না, ফোনে শুনুন। সময়টা বলুন।
আচ্ছা ঠিক আছে।
সময়টা বলুন।
সময় দুপুর 12টা।
কোথায় জন্মস্থান?
জন্মস্থান উলুবেড়িয়া হাসপাতাল। আর
উলুবেড়িয়া, হাওড়া।
হ্যাঁ,
ওর আমি একটু কেরিয়ার সম্পর্কে জানতে চাই।
ঠিক আছে, আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমি 8 মাস হয়েছে দেখছি, খুব ভালো লাগছে বলে আমি আমার ছেলে সম্পর্কে।
আচ্ছা, শুনতে থাকুন, শুনতে থাকুন।
আচ্ছা।
রবিবার জন্মবার, সিংহলগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, এবং ও যেদিন জন্মেছিল সেই দিন অমাবস্যা তিথি ছিল। হ্যাঁ, কি বলে, এইটা হচ্ছে horoscope. দেখুন এমনি দেখুন মেষ রাশির সাড়ে সাতি চলছে এখন, তো মেষ রাশির সাড়ে সাতির সময় তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে দেখুন এর লগ্নের দশম স্থানে অনেকগুলো গ্রহ, বুধ, শুক্র, মঙ্গল, শনি, রাহু বসে রয়েছে।
হুম
দেখুন ওর জীবনে কিন্তু প্রচণ্ড বাধা আসবে সব কাজে। যেটা পড়াশোনা করতে চাইবে সেই সাবজেক্টটা হয়তো পাবে না,
হুম হুম স্যার।
যেটা পড়াশোনার ক্ষেত্রে যে ধরনের রেজাল্ট দরকার সেটা আসতে চাইবে না।
আর
হ্যাঁ, এক বিষয় নিয়ে ও হয়তো পড়তে চেয়েছিল, কিন্তু বাধ্য হয়ে তোকে অন্য বিষয় নিয়ে পড়তে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসগুলো কিন্তু ওর জীবনে কিন্তু ঘটবে।
হ্যাঁ হ্যাঁ
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি জানতে চাইছেন? ছকটা ভালো নয়, ছকটা ভালো নয়।
আমি আমি জানবো যে
সাপি কি বলে, বুধ শুক্র মঙ্গল শনি রাহু ছন্ন ছাড়া যোগ রয়েছে, জড়ত্ব দোষ রয়েছে, নাচ দোষ রয়েছে। এগুলো ঠিক না করলে কোনোদিনই ভালো চাকরি বাকরি হবে না। ছকটা অত্যন্ত দুর্বল।
হ্যাঁ, ওই কম্পিটিটিভ পরীক্ষাগুলো দিচ্ছে স্যার।
বললাম তো হবে না। কি বললাম? যে ছকটা দুর্বল, 10-12 হাজার টাকার মাইনের বেশি চাকরি পাবে না। ওর চার্টে নাচ দোষ রয়েছে, ছন্ন ছাড়া দোষ রয়েছে, এগুলোকে ঠিক করতে হবে। চারটা উইক হয়ে গেছে। অনেক চার্টটাকে খুব স্ট্রং, দেখলে বোঝা যায় যে আইএস হবে, আইপিএস হবে বা এ ভালো সরকারি চাকরি করবে, কিন্তু এই চারটা স্ট্রং দুর্বল।
হুম হুম হুম
কেন দুর্বল? 5টা গ্রহ একসঙ্গে বসে আছে, বুধ শুক্র শনি মঙ্গল রাহু। এখন স্কুটারে যদি একটা স্কুটারে দুজন যেতে পারে, সেখানে যদি পাঁচজন বসে পড়ে, সেই গাড়ি কি চলবে? তেমনই কোনো ভাবের মধ্যে জন্মছকে কোনো একটা রাশির মধ্যে যদি 5টা গ্রহ বসে থাকে, সেই রাশিটা যে ভাবকে ডিনোট করে সেই ভাব, সেই সংক্রান্ত ব্যাপার। যেমন লগ্ন থেকে মানুষের আয়ু বিচার করা হয়, দ্বিতীয় থেকে মানুষের আর্থিক অবস্থা কেমন হবে বিচার করা হয়, তৃতীয় থেকে তার সে মামলা মোকদ্দমায় জয় পাবে কিনা বিচার করা হয়, চতুর্থ থেকে বিচার করা একজন মানুষের শিক্ষা জীবন কেমন হবে, পঞ্চম থেকে বিচার করা একজন মানুষের সন্তান হবে কিনা, ষষ্ঠ থেকে বিচার করা একজন মানুষ কি কি রোগে আক্রান্ত হবে, সপ্তম থেকে বিচার করা হয় একটা মানুষের কি বলে বিবাহিত জীবন কেমন হবে, বিয়ে কেমন হবে, অষ্টম থেকে বিচার করা একটা মানুষের জীবনে কোনো অ্যাক্সিডেন্ট বা বড় ধরনের দুর্ঘটনা বা বিপত্তির যোগ আছে কিনা, নবম থেকে বিচার করা একটা মানুষের উচ্চশিক্ষা হবে কিনা, দশম থেকে বিচার করা একটা মানুষের কর্মজীবন কেমন হবে। তো এই যে ছেলেটার ছকটা দেখলাম, এর দশম স্থান মানে যেটা কর্মের জায়গা, যেখান থেকে কর্মের বিচার করা হয়, সেখানে 5টা গ্রহের সন্নিবেশ।
হুম হুম হুম। আচ্ছা।
এই যতই সরকারি চাকরির পরীক্ষা দিক আর যাই দিক, যতক্ষণ না এগুলোকে ঠিক করা হবে ততক্ষণ ভালো কিছু হতে চাইবে না। যাই হোক, আমি নক্ষত্র ফলে আছি, সময় কমে যাচ্ছে। কেমন যাবে জুলাই মাসটা প্রত্যেকটা নক্ষত্রের? অশ্বিনী, দাম্পত্য অশান্তি, গৃহপরিবেশ উত্তপ্ত থাকবে। রিস্ক নিয়ে এ মাসে কোনো কাজ করাই উচিত নয়। যারা অশ্বিনী নক্ষত্রের জাতক এবং জাতিকা, এ মাসে দেখবেন জুলাই মাসের 3 তারিখ, 13 তারিখ এবং 26 তারিখ আপনাদের জন্য খুব লাকি হতে চলেছে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই 3 তারিখ, 13 তারিখ এবং 26 তারিখে করার চেষ্টা করুন। ভরণী, যাদের ভরণী নক্ষত্রের জন্ম, জুলাই মাসে তাদের কর্মে উন্নতি, উপার্জন বৃদ্ধি, ব্যবসায় অগ্রগতি। এই মাসে ভরণী নক্ষত্রের প্রায় পজিটিভ চেঞ্জ দেখতে পাবেন। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জুলাই মাসের লাকি তারিখগুলো হচ্ছে 4, 14 এবং 27, অর্থাৎ 4 জুলাই, 14 জুলাই এবং 27 জুলাই। কৃত্তিকা, এই মাসে জটিলতার কিছু অবসান হবে, তবে শ্বশুরবাড়ির সঙ্গে যাদের কৃত্তিকা নক্ষত্রের জন্ম তাদের একটা সমস্যা, মনোমালিন্যতা দেখা দিতে পারে। বিবাহের আলোচনা শুভ হবে, কর্মে উন্নতি। লাকি ডেট হচ্ছে কৃত্তিকা নক্ষত্রের 5, 15, 28 এই তারিখগুলো কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কোনো না কোনো ভালো সংবাদ আসবে, বা যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে 5, 15, 28 তারিখে করার চেষ্টা করুন। রোহিণী জমি বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের ভালো সুযোগ আসতে পারে। কর্ম আর্থিক দিক থেকে উন্নতির মাস, তবে একাধিক কর্মক্ষেত্রে একাধিক বাধা এবং জটিলতা কিন্তু চলবে। রোহিণীর লাকি ডেট হচ্ছে 6, 16 এবং 29 তারিখ জুলাই মাসে। মৃগশিরা কর্মে শুভ পরিবর্তন, পদোন্নতির যোগ রয়েছে, বিবাহের যোগাযোগ শুভ হবে, আয় উন্নতি বৃদ্ধির মাস। লাকি ডেট হচ্ছে 7, 17 এবং 30শে জুলাই। আদ্রা মানসিক ভয়ভীতি ও দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রার যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধের অর্থাৎ জুলাই মাসের 15 তারিখের পরে অপ্রত্যাশিত কোনো সুযোগ ও সাফল্য আসতে পারে, তবে শরীর কিছুটা ভোগাবে। 8 তারিখ, 18 তারিখ এবং 31 তারিখ এ মাসে আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ মাস। পুনর্বসু ব্যবসায় অগ্রগতি, অতিরিক্ত কাজের চাপ এ মাসে থাকবে। চাকুরিজীবীদের কর্মস্থলে একটু শত্রুতা বৃদ্ধি এবং কর্মসংকটের পরিস্থিতি তৈরি হবে। লাকি ডেট হচ্ছে 1, 9 এবং 19। পুষ্যা উন্নতি ও শ্রীবৃদ্ধির মাস, নতুন কিছু আরম্ভ এবং শুরু করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 24শে জুলাই এবং 25শে জুলাই এই দুটো দিন অত্যন্ত ভালো, যে কোনো শুভ কাজের পক্ষে এই দুটো দিনকে আপনারা চয়েস করতে পারেন, সিলেক্ট করতে পারেন। অশ্লেষা কর্মে বাধা, আর্থিক ক্ষতি ও দাম্পত্য সমস্যা ভোগাবে। অশ্লেষা নক্ষত্রের জুলাই মাস কিন্তু খুব সতর্কতার সঙ্গে চলতে হবে। 2 তারিখ, 10 তারিখ এবং 20 তারিখ জুলাই মাসে এই তিনটে দেশ অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাসের লাকি ডেট। আমার মনে হয় ফোনে কেউ আছে, একবার দেখে নিন।
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি, প্রিয়া দত্ত।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি ওনার, আমি ইউটিউবেও ফলো করি ওনাকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ডেট অফ বার্থটা বলুন।
4/11/1990।
4/11/1990, সময়
সময় সকাল 7:30।
সকাল 7:30। কোথায় জন্মস্থান?
বর্ধমান।
জন্মস্থান বর্ধমান। 35 বছর, 34 প্লাস বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রবিবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, রাক্ষসগণ, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথিতে জন্ম। এটা হচ্ছে horoscope বা জন্মছক, যেটা দেখি কি সমস্যা। আমি মানে যেহেতু নক্ষত্রগুলো বলার আছে, অত আমি ডিটেলসে যাচ্ছি না horoscope এ, খালি যেটা বলবো, তোমার দেখো 34 বছর বয়স, তোমার লগ্নের সপ্তমে মঙ্গল রয়েছে, এটা প্রবল মাঙ্গলিক দোষের মধ্যে পড়ছে। রবি শুক্র একসঙ্গে, শুক্রটা পীড়িত হয়ে রয়েছে। তো মেন যেটা আমি সমস্যা এই ছক থেকে বুঝতে পারছি, তোমার বিয়ে হচ্ছে না, তাই তো?
ম্যারেজের জায়গায় প্রবলেম তো, বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই মাঙ্গলিক, প্রবল মাঙ্গলিক আছে, লগ্ন থেকেও মাঙ্গলিক, চন্দ্র থেকেও মাঙ্গলিক, শুক্র থেকেও মাঙ্গলিক। লগ্নে সপ্তমে মঙ্গল, চন্দ্রের সঙ্গে মঙ্গল, আর শুক্র থেকে অষ্টমে মঙ্গল, তিন জায়গা থেকে মাঙ্গলিক। এ বিয়ে হতে দেরি হয় এবং বিবাহিত জীবন সমস্যা হয়। মাঙ্গলিক দোষ ঠিক করো। আচ্ছা,
সঙ্গে থাকুন। বর্ধমানে চেম্বার রয়েছে, বারাসাত বর্ধমানের চেম্বারের জন্য বুকিং নাম্বার 8584038640, আর যে কোনো চেম্বারের জন্য যোগাযোগ করতে চাইছেন 8584038631 যাচ্ছে বুকিং নাম্বার।
পূর্ব ফল্গুনীর কর্মে উন্নতি, দূরযাত্রার সুযোগ আসতে পারে, কোনো গুরুত্বপূর্ণ ইন্টারভিউ সেটা সফল হতে পারে। 3, 11, 21 এই পূর্ব ফল্গুনী নক্ষত্রের শুভ তারিখ। উত্তর ফল্গুনী কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি, আর্থিক দুশ্চিন্তা জুলাই মাসে কিন্তু ভোগাবে। আপনাদের ক্ষেত্রে লাকি তারিখ হচ্ছে উত্তর ফল্গুনী নক্ষত্রে 4, 12, 22, 4, 12 এবং 22।
22।
হস্তা নক্ষত্র, হস্তা নক্ষত্রের এই মাসে অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, কেন আগের মাস জুন মাস একটু হস্তা নক্ষত্রের ভুগিয়েছিল। হস্তা নক্ষত্রে বিশেষ করে কর্মক্ষেত্রে বলুন, পারিপার্শ্বিক পরিস্থিতি বলুন, অনেকটা অনুকূলে আসবে। হস্তা নক্ষত্রের লাকি ডেট জুলাই মাসে হচ্ছে 5, 13 এবং 23। হস্তার পর হচ্ছে চিত্রা। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, হঠাৎ আর্থিক প্রাপ্তিযোগ রয়েছে, লটারি বা ফাটকাতেও বা শেয়ারেও কিছু লাভ হতে পারে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এ মাসে হচ্ছে 16, 17 এবং 28, এই যে তারিখ তিনটে, এই তিনটে তারিখ হচ্ছে শুভ। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের প্রেম প্রেমজ সম্পর্কে কি বলে আঘাত বা ব্যর্থতা বা সমস্যা। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বৈবাহিক জীবন এই মাসটা কিন্তু ভোগাতে পারে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই মাসে জুলাই মাসে শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। লাকি ডেট হচ্ছে 6, 14, 24। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের আর্থিক উন্নতি, কর্মের শ্রীবৃদ্ধি এবং ব্যবসার অগ্রগতি। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এ মাসের জুলাই মাসের লাকি ডেটগুলো হচ্ছে 7, 15 এবং 25। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা যারা রয়েছে, অনুরাধা খুব বিশ্লেষণ করতে ভালোবাসে, খুব বোঝাতে ভালোবাসে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে লাকি ডেট হচ্ছে 8, 16 এবং 26। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের নতুন কোনো সংবাদ পেতে পারেন, অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে, কর্মক্ষেত্রে নতুন কোনো দিশা পেতে পারেন। জ্যেষ্ঠা হচ্ছে বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এ মাসে আয় বৃদ্ধি, কর্মের স্থান পরিবর্তন ঘটতে পারে, যারা প্রেম এবং প্রেমজ সম্পর্কে সফলতা আসতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জুলাই মাসের ক্ষেত্রে লাকি নাম্বার হচ্ছে 9, 17 এবং 27।
মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই মাসে পেটের প্রবলেম, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা, এগুলো একটু কিন্তু ভোগাবে। মূলা রাশি, মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই মাসে কিন্তু ভ্রমণকালে বিপত্তির যোগ রয়েছে, সেই দিকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। 10, 18 এবং 28 জুলাই মাসে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের লাকি নাম্বার। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের গৃহ সম্পত্তি ক্রয় এবং বিক্রয় উভয়ের ক্ষেত্রেই এই মাসটা আপনাদের ক্ষেত্রে শুভ। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে বা কোনো ইন্টারভিউ রয়েছে বা ভালো কোনো চাকরির পরীক্ষা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো সফলতা আসতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের 11, 19 এবং 29 এই তারিখগুলো হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই মাসে শুভ। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদেরও শরীর স্বাস্থ্য কিছুটা এই মাসে ভোগাবে, তবে কর্মের ব্যাপারে শুভ সংবাদ আসতে পারে। শিক্ষার ক্ষেত্রে দুর্জাত শিক্ষার মানে উচ্চশিক্ষায় কোনো ভালো সুযোগ আসতে পারে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের বাবা মার কোনো দুর্ঘটনা বা বিপত্তির এ মাসে কিন্তু যোগ রয়েছে। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের জুলাই মাসের 12 তারিখ, 20 তারিখ এবং 30 তারিখ এই তিনটে তারিখ হচ্ছে লাকি নাম্বার, লাকি ডেট। শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে এ মাসে একটু সাবধানে থাকতে হবে। কর্ম বিভ্রাট, কর্মের শত্রুতা বৃদ্ধি, দাম্পত্য কলহ, পাড়া প্রতিবেশীর সঙ্গে শত্রুতা বৃদ্ধি, মোটামুটি মিশ্র মাস, অর্থাৎ ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে অগ্রগতি হবে। জাতক বা জাতিকাদের যাদের শ্রবণা নক্ষত্র তাদের 13 তারিখ, 21 তারিখ এবং জুলাই মাসের 31 তারিখ শুভ। ধনিষ্ঠার ক্ষেত্রে এই মাসটা কিন্তু শুভ নয়, শারীরিক দুর্ঘটনা বা বিপত্তির যোগ রয়েছে, কর্মক্ষেত্রে মনোমতো উপার্জনে কিন্তু বাধা। 4, 13 এবং 22 এই তিনটে ডেট হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য শুভ। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাসটা কিন্তু মিশ্র মাস, কর্মের ব্যাপারে বিপত্তি, সাংসারিক কোনো ধরনের সমস্যা, গুরুজনের কোনো ধরনের শরীর স্বাস্থ্যজনিত সমস্যা, এগুলো কিন্তু শতভিষা নক্ষত্রের ভোগাবে। 2, 11 এবং 20 শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জুলাই মাসের কিন্তু লাকি ডেট। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মের প্রসার ঘটবে, নতুন কোনো সুযোগ আসতে পারে, ব্যবসার অগ্রগতি হতে পারে। তবে সন্তানের ব্যাপার নিয়ে কিন্তু মানসিক দুশ্চিন্তা জুলাই মাসে খুব কিন্তু ভোগাবে। লাকি ডেট হচ্ছে 6, 16 এবং 25। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু জুলাই মাসটা কিন্তু মিশ্র মাস, কারণ শনি এখন মীন রাশির ওপরেই বসে রয়েছে। সুতরাং উত্তর ভাদ্রপদ বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলতে হবে, শরীর ভোগাতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা বা বিপত্তির যোগ রয়েছে। 9, 18 এবং কি বলে 22 এই তিনটে ডেট জুলাই মাসের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের শুভ। আর রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই মাসে কর্মোন্নতি, নতুন কর্মের সুযোগ আসতে পারে। যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তাদের ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। তবে রেবতীরও এই কি বলে জুলাই মাস শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু দুশ্চিন্তা থাকবে। লাকি ডেট হচ্ছে কি বলে 2, 13 আর 22।
আচ্ছা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যেহেতু রোববার, তাই আগামী সপ্তাহ কেমন কাটবে সেই সাপ্তাহিক রাশিফল অবশ্যই আমরা শুনবো। তার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন অনলাইন প্রেডিকশনের জন্য ফোন নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ ভিডিও কলিংয়ের মাধ্যমে কথা বলা হবে আপনাদের সঙ্গে। 8584038638 হচ্ছে অনলাইনে যোগাযোগের নাম্বার। 22শে অগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে। 22শে অগস্ট কৌশিকী অমাবস্যা, আপনারা জানেন প্রচুর সংখ্যক ভক্ত, প্রচুর সংখ্যক মানুষজন তারা আসেন বিভিন্ন উপাচার, বিভিন্ন পূজার্চনা, বিভিন্ন গ্রহগত দোষ ত্রুটি খণ্ডন করতে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বার 9007935831 যাচ্ছে বুকিং নাম্বার, ফোন নাম্বার। বারাসাত আর বর্ধমানের ক্ষেত্রে 8584038640, দুর্গাপুর বেনাচিতির চেম্বার 9748749041। এছাড়াও মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, আমি একটু ডেটগুলো বলে দিই। হলদিয়ায় 2রা জুলাই, আগরতলায় 4 জুলাই, দিল্লিতে 6 জুলাই, ব্যাঙ্গালোরে 7ই জুলাই, কোচবিহারে 8ই জুলাই, শিলচরে 10ই জুলাই, মালদায় 12ই জুলাই চেম্বার থাকছে, পুরুলিয়ায় চেম্বার থাকছে 14ই জুলাই, মেদিনীপুরের মানুষজন চেম্বার পাবেন 17ই জুলাই, বহরমপুরে 19শে জুলাই, গৌহাটিতে 21শে জুলাই, বর্ধমান 23শে জুলাই, শিলিগুড়ি 25শে জুলাই, কৃষ্ণনগর 28শে জুলাই। যে কোনো চেম্বারের জন্য 8584038631 হেল্পলাইন নম্বরের একদম শুরুর ফোন নাম্বারটা নোট করে নিন, বুকিং নাম্বার।
আর এখন যে কোনো চেম্বারে দেখালে এই দক্ষিণাবর্ত শঙ্খটা উপহার হিসাবে দেওয়া হবে। আর দেখো, আমার 34 বছর অভিজ্ঞতায় আমার কাউকে মুখ চোখ দেখে প্রেডিকশন করতে হয় না, গ্রহের অবস্থান দেখলেই আমি অ্যাকিউরেট বলে দিতে পারি কবে চাকরি, কবে বিয়ে ইত্যাদি।
না, একদমই তাই, ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, তো সুতরাং আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ভালো হতে গেলে শুধু একটা কিছু পড়লাম করলে হবে না, গ্রহের কিছু দোষ থাকে, সেগুলো কিন্তু পুজোর মারফত কাটাতে হয় এবং এসে কাটাতে হয়। এ নয় জ্যোতিষী বললো আমি করে দিচ্ছি সব হয়ে যাবে, তাও কিন্তু নয়।
নিজেকে করতে হয় হাতে করে,
সেটার দিন হচ্ছে এই কৌশিক অমাবস্যা। আমি একটু রাশিফলটা বলে দিই।
চট করে, হ্যাঁ।
মেষ, উপার্জন বৃদ্ধি, ব্যবসায় অগ্রগতি, তবে বেফাস মন্তব্যে ক্ষতি। বৃষ, প্রেম প্রণয় সফলতা, প্রাপ্তি যোগ, শরীরে আঘাত লাগার যোগ রয়েছে। মিথুন, মনের ইচ্ছা পূর্ণ হবে, ঋণ প্রাপ্তির যোগ, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের বিশ্বাসভঙ্গতায় মানসিক ক্লেশ। কর্কট, বহু ব্যয়ের যোগ, অর্থ ক্ষতি, প্রতিবেশীর সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, পথ দুর্ঘটনায় আঘাত প্রাপ্তি। সিংহ, মিশ্র যাবে, বিলাসিতার কারণে অর্থ ব্যয়, কর্মক্ষেত্রে ক্ষমতা ও দায়িত্ব বৃদ্ধি, শরীর ভোগাবে, মিথ্যা অপবাদ বা ব্লেম পেতে পারেন। কন্যা, কর্মস্থলে সহকর্মীর কারণে বিড়ম্বনা, শুভচেষ্টা সফল হবে, প্রতিবেশী বিবাদ ভোগাবে, শরীরও কিছুটা ভোগাতে পারে। কন্যার পরে হচ্ছে তুলা, মানসিক উত্তেজনা বৃদ্ধি, কর্মে সফলতা, বিবাহের যোগাযোগের ব্যাপারে ভালো, মানে সপ্তাহ। বৃশ্চিক, কর্মে সাফল্য, অগ্রগতি বজায় রাখবে, সম্মান লাভ, মনোমতো উপার্জন এই সপ্তাহে হবে। ধনু, ব্যবসায় উন্নতি ও প্রসার, প্রেম প্রণয় সফলতা, শিক্ষাক্ষেত্রে এবং গবেষণায় সফলতা, বিবাহ যোগাযোগ এবং কথাবার্তা ফলপ্রসূ হবে। মকর, কর্মপ্রাপ্তি শুভ যোগ আসতে পারে, ব্যবসায় উন্নতির সপ্তাহ, মানসিক একাকিত্বে ভুগবেন, গুরুত্বপূর্ণ পদ হারাতে পারেন। কুম্ভ, উপার্জন বৃদ্ধি, শিক্ষাক্ষেত্রে সফলতা, ঋণ বা টাকা পয়সা পাওয়ার যোগ রয়েছে। আর মিনের সফলতা, তবে আয় ব্যয় সমান হবে, শেষ মুহূর্তে কোনো কাজ পণ্ড হতে পারে। এই হচ্ছে এই সপ্তাহের রাশিফল।
রাশিফল। আর আজকের পর্ব শেষ করারও সময় হয়ে এসেছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো।
যে কোনো চেম্বারের জন্য আমার হেল্পলাইন নাম্বার একটাই, 8584038631।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করুন একদম।
আপনি যে চেম্বারেই দেখাতে চান না কেন এই নাম্বারে যোগাযোগ করলে ওরা বিস্তারিত বলে দেবে, এবং এটা 24x7 সবসময় খোলা থাকে এই নাম্বারটা।
বেশ, আজকের পর্ব শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।